হ্যালো ভিউয়ার্স, ব্রেকিং নিউজ। এবার বেরিয়ে এলো রাজকুমার সিনেমার আসল রহস্য। প্রিয়তমা এবং রাজকুমার সিনেমা খ্যাত নির্মাতা হিমেল আশরাফ তানভীর তারেক শোতে কিছু বিষয়ে কথা বলেছেন। তার মতো রাজকুমার সিনেমাতে শাকিবের মায়ের চরিত্র অভিনয়ের জন্য বাহুবলী খ্যাত রামিয়া কৃষাণকে অফার করেছিলেন, কিন্তু পরে শিডিউলজনিত সমস্যার কারণে তিনি মুভিটি করেননি। রাজকুমার সিনেমাতে শাকিব খানের দাদির চরিত্র অভিনয় করা দিলারা জামান প্রথমে এই সিনেমা করতে চাননি, কারণ তিনি অনেক বয়স্ক। শীতকালে পাবনার মতো জায়গায় শুটিং করতে তার সমস্যা হবে তাই। কিন্তু পরে এই নির্মাতা তার হাতে পায়ে ধরে রাজি করিয়েছিলেন। রাজকুমার সিনেমার রান টাইম কমাতে নির্মাতা ডাক্তার এজাজের ব্যাকস্টোরির সিন এডিটের মাধ্যমে কেটে ফেলেন, যদিও ওই সিনগুলো তার খুব প্রিয় ছিল। রাজকুমার সিনেমার ক্লাইম্যাক্স সিন প্রথমে গাজীপুরে শুট হওয়ার কথা ছিল, কিন্তু নির্মাতা প্রযোজককে বলেছিলেন কোনো পাহাড়ি জায়গায় শ্যুট হলে সেটা সিনেমায় দেখতে ভালো লাগবে। প্রযোজক তাৎক্ষণিক রাজি না হলেও পরে রাজি হন। সাজেকে ক্লাইম্যাক্স সিন শুট করায় সিনেমার বাজেটের চেয়ে এক্সট্রা পঁচিশ লক্ষ টাকা ব্যয় হয়। এই সিনেমাতে আহমদ শরীফের চরিত্রটির পরিণতি নির্মাতা করোনাকালীন সময়ে নিজের জীবনের অনুভূতি থেকে লিখেছিলেন। এই সিনেমার এডিটিং টাইমে শাকিব খান পরিচালককে বলেছিল, পরপর দুটো জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে যাচ্ছিস। এটাই তার কাছে মুভি থেকে শাকিব খানের কাছ থেকে পাওয়া বিশেষ উপহার ছিল। এই সিনেমার ক্লাইম্যাক্স সিন শুট করার আগে বারবার স্ক্রিপ্ট রিহার্সাল করতে গিয়ে শাকিব খান অজরে কেঁদেছিলেন এবং এই সিনেমার ডাবিং টাইমেও শাকিব খান সিনেমাটি দেখে কেঁদেছিলেন। তো ভিউয়ার্স, যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।